করিমগঞ্জ জেলার রামকৃষ্ণনগরের তোলাকোনায় যাত্রা শুরু করলো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ড্রিমল্যান্ড সিনিয়র সেকেন্ডারি স্কুল। সোমবার আনুষ্ঠানিকভাবে এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ সহ রাজনীতিবিদদের উপস্থিতিতে আরম্ভ হলো এই প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের কর্তৃপক্ষের স্বপ্ন ছিল গ্রামীণ এলাকা যুবক যুবতীদের উচ্চশিক্ষায় শিক্ষিত করে তোলা, আর সেটার বাস্তব রূপ ধারণ করেছে সোমবার। প্রথম পর্যায়ে শিক্ষাদান চলবে প্রাক প্রাথমিক থেকে শুরু করে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। থাকছেন প্রতিটি বিষয়ে দক্ষ শিক্ষক শিক্ষিকা। সোমবার প্রদীপ প্রজ্বলন করে রীতিমতো অনুষ্ঠানের মধ্য দিয়ে এই প্রতিষ্ঠানের উদ্বোধন করেন এলাকার গুণীজন। নতুন শিক্ষাবর্ষ থেকেই শুরু হচ্ছে পাঠদান। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ওয়ার্ড সদস্যার প্রতিনিধি সুদীপ দাস, ভৈরবনগর জিপি সভাপতি শশাঙ্ক শেখর দাস, ব্লক প্রেসিডেন্ট অনুপমা দাস, ভৈরবনগর মণ্ডল বিজেপির উপসভাপতি শ্রীনিবাস পাল, গুয়াহাটি হাইকোর্টের সিনিয়র আইনজীবী আব্দুল ছবুর তাফাদার ও বিদ্যালয় কর্তৃপক্ষরা। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol.
আমাদের বহুদিনের এখানে একটা আশা ছিল। আপনি জানেন আমাদের এই এলাকা তুলাকুনা, সঙ্গতিপুর, বালিরবন, রংপুর বহুত বড় একটা এলাকা। রাতাবাড়ি এই সমষ্টিতে আমরা অন্তর্ভুক্ত আছি। এই এলাকাটা খুব পিছিয়ে পড়া এলাকা। আমাদের এখানে সব দিক থেকে আমরা পিছিয়ে আছি। আমাদের এখানে ভালো একটা শিক্ষা প্রতিষ্ঠান নেই। আজকে বিগত এক বছর থেকে আমরা এই এলাকার সবাই মিলে, হিন্দু হোক মুসলিম হোক, সবাই মিলে আমরা একটা আলোচনা করে যাচ্ছি এখানে একটা প্রাইভেট স্কুল হলে ভালো হয়। তাই আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমরা এখানে একটা স্কুল প্রতিষ্ঠান আমরা আরম্ভ করতে চলেছি। স্কুলটির নাম হচ্ছে ড্রিমল্যান্ড সিনিয়র সেকেন্ডারি স্কুল। আজকে এই স্কুলের উদ্বোধনী অনুষ্ঠান, আজকে আমাদের রাতাবাড়ি বিধায়ক শ্রী বিজয় মালাকার মহাশয়, ওনার নিমন্ত্রণ ছিল এখানে আসার জন্য, কিন্তু ব্যক্তিগতভাবে উনি এই আমাদের সমষ্টির কাজের জন্য উনি গুয়াহাটিতে বা ডিফুতে আছেন, উনি আসতে পারেননি। ওনার সঙ্গে আমার যোগাযোগ হয়েছে। ওনার প্রতিনিধি হিসাবে আমাদের ভারতীয় জনতা পার্টি মন্ডল প্রেসিডেন্ট, সভাপতি এবং উপসভাপতি শ্রীনিবাস পাল ওদেরকে পাঠিয়েছেন। ওরা এখানে এসে গেছেন, ওনাদের মূল্যবান বক্তব্য এখানে রেখেছেন। আর আজকে আমি এই সাংবাদিক বন্ধু আপনার মারফতে আমি পুরা বিশ্বে ছড়িয়ে দিতে চাই যে এই প্রত্যন্ত এলাকায় একটা প্রতিষ্ঠান হতে চলছে। আপনাদের সবার সাহায্য সহযোগিতা আমরা কামনা করছি এবং আশা রাখছি ভবিষ্যতে এই এলাকা থেকে মানে ভালো ভালো স্টুডেন্ট এখান থেকে বের হবে এবং ভবিষ্যতে ওরা প্রতিষ্ঠিত হতে পারবে। এই আশা রেখে আমরা সবার সাহায্য সহযোগিতা কামনা করে আমরা আজকে এই Dreamland senior secondary high school senior secondary স্কুলের আজকে উদ্বোধনী অনুষ্ঠান আমরা আজকে করে যাচ্ছি। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের অনুষ্ঠান সমাপ্তি ঘটবে। তাই বলে এই আজকে এই অনুষ্ঠানে যারা এখানে এসেছেন, আমরা বাইরে থেকে নিমন্ত্রণ যাদেরকে আমরা দিয়েছি, ইনভাইট করেছি, চিফ গেস্ট হিসাবে যাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি, সবাই এখানে এসেছেন। ওদের মূল্যবান বক্তব্য আমাদেরকে দিয়েছেন, ওদের ওদের পরামর্শ আমরা শুনেছি। আগামীতে ওদের পরামর্শ নিয়ে আমরা চলবো এবং আপনাদের সাহায্য আমরা চাই এবং এই এলাকার সুধী জনসাধারণ ও নাগরিকবৃন্দ এবং যারা বুদ্ধিজীবী আছে, যে কোনো সমস্যা পড়লে আমরা ওদের সাহায্য আমরা চাইবো। আর ভবিষ্যতে যাতে এই প্রতিষ্ঠানটা সুন্দর ও সুষ্ঠুভাবে চালিয়ে যাওয়া যায়, যার জন্য স- সবাই সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ।